নতুন আরও একটি রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার ভবিষ্যতে কাজে আসবে। আমরা সমগ্র বাংলাদেশে গিয়ে দৈনিক হাজিরা বা স্কোয়ার ফিটের মাধ্যমে ডুপ্লেক্স বাড়ি এবং উন্নত মানের রাউন্ড সিঁড়ির কাজ করে থাকি এবং ডুপ্লেক্স বাড়ির সব ধরনের ডিজাইনের কাজের মিস্ত্রি দেওয়া হয়। কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই।
যেমন ডুপ্লেক্স বাড়ির ফোর্স জিপসন ডিজাইন, রাউন্ড কলমের নকশা, বারান্দার ডিজাইন, সালের নকশা, সুইমিং পুল, ছাতা ডিজাইন এবং উন্নত মানের রাউন্ড সিঁড়ির কাজ। ব্যবসা নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য। আজকের নির্মাণ আগামীর নিরাপত্তা। কাজ আপনাদের, সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। কথাই না, কাজেই পরিচয়। যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে আজই যোগাযোগ করুন। পরিচালনায় মোহাম্মদ সাগর খান। আপনার প্রয়োজনে যে কোনো কল করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিন zero one seven nine six double zero double one one eight. YouTube channel duplex সিঁড়ি চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।